দর্শক, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড পাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। এই তথ্যই বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা জানি। আজকে বাংলাদেশের একটি গণমাধ্যম, যদিও সেই গণমাধ্যমটি পরিপূর্ণভাবে আওয়ামী বিদ্বেষী গণমাধ্যম হিসেবেই পরিচিত, একেবারে এই গণমাধ্যমের জন্ম থেকেই এই পত্রিকাটির যিনি সম্পাদক তিনি আওয়ামী বিরোধী অ্যাক্টিভিস্ট এবং আওয়ামী লীগের আমলে বিভিন্ন জুলুমের শিকারও তাকে হতে দেখা গেছে। মাহমুদুর রহমান বলছে আমার দেশের কথা, সেই আমার দেশ একটা ভয়ঙ্কর তথ্য দিচ্ছে। যদিও আওয়ামী লীগের ব্যাপারে কিংবা আওয়ামী লীগের নেতা নেত্রীদের ব্যাপারে আমার দেশের খবর কতটা অথেন্টিক হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকতেই পারে। যেমনটা ভারতীয় গণমাধ্যম যখন মানে কোনো খবর দেয় আওয়ামী লীগের ব্যাপারে, তখন সেটাকে আমরা ধরেই নিই যে একটু অতিরঞ্জিত খবর হবে, ঠিক তেমনি মানে অতিরঞ্জিত পজিটিভ খবর হবে। আমার দেশের বেলাতে তেমনি এরকমটা ধারণা মানুষের হয় যে আওয়ামী লীগের বিষয়ে খবর আমার দেশে অতিরঞ্জিত নেগেটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। তবুও এই খবরটা খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ হিসেবেই আমাদের চোখে পড়েছে। সেই খবরটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। সেখানে বলা হচ্ছে আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ার চেষ্টা করছেন, অর্থাৎ তার মনে নাকি সন্দেহ তৈরি হয়েছে যে ভারত বাংলাদেশের চিঠির পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাকে ফেরত না দিলেও কামালকে ফেরত দিয়ে শেখ হাসিনাকে রাখার প্রক্রিয়া করতে পারে। সেটাই কি সত্য হতে চলেছে? আসাদুজ্জামান খান কামাল ভারতে কোথায় আছেন, কি বলছে আমার দেশ, ভারত থেকে গেলে কোন দেশে তিনি যেতে পারেন? চলুন একটু জেনে দেখি আমার দেশ কি বলার চেষ্টা করছে আসাদুজ্জামান খান কামাল প্রসঙ্গে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত awami league নেতা আসাদুজ্জামান খান কামাল, তার ব্যাপারে আমার দেশ একটা ভয়াবহ তথ্য দিচ্ছে। আমার দেশের শিরোনামটা দেখলেই বোঝা যায়, সেখানে তারা বলার চেষ্টা করছে ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। কেন এই কথা তারা বলছে? তারা বলছে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টাও করছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজডেলে এলাকায় এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন। তাই কয়েকদিন ধরে কলকাতায় অবস্থানকারী নিজ দলের নেতাকর্মী সহ কেউই তার সাক্ষাৎ পাননি। বাংলাদেশ সরকারের দায়িত্বশীল সূত্র এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে। অবশ্য কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। তিনি বলেন, এই মানে বাক্য ব্যবহার করে আমার দেশ যেটা বলছে তাতে আপনার মনে হতেই পারে যে আসাদুজ্জামান খান কামাল হয়তো টেলিফোন করে আমার দেশের সম্পাদককে বলেছেন যে আমি ভারতে থাকতে চাচ্ছি না, অন্য কোথাও যেতে চাচ্ছি, কিন্তু আদতে তা না। আমার দেশ অন্য একটা অজ্ঞাত সোর্সের কথা বলছে, তার নাম উল্লেখ করেনি, সেই সোর্সের কথা উল্লেখ করে আমার দেশ বলছে যে তার সঙ্গে আসাদুজ্জামান কামালের কথা হয়েছে, তার সঙ্গে এটা শেয়ার করেছেন, কিন্তু সেই সোর্স কে, কি তার নাম, কি তার পরিচয়, এটা আমার দেশ বলেনি। অনেক সময় পত্রিকা যখন কৌশলী নিউজ করে তখন এই ধরনের অজ্ঞাত সোর্স ব্যবহার করে ব্যাপারটাকে অথেন্টিক হিসেবে প্রতিষ্ঠিত করার এক ধরনের চেষ্টা করে থাকে। সেই চেষ্টাই তারা করলো কিনা সেটা একটা প্রশ্ন থাকতেই পারে। এই রায়ের ব্যাপারে ভারত ছাড়ার বিষয়ে কামালের টেলি টেলি কথোপকথন ব্যাপারে তারা বলছে যে সম্প্রতি আসাদুজ্জামান খান কামাল ভারতে অবস্থানকারী তার ঘনিষ্ঠ এক ব্যক্তির সঙ্গে ফোনালাপে জানান সেখানে অবস্থান করা আর নিরাপদ নয়। সম্প্রতি তিনি ওই ব্যক্তির নিরাপত্তার জন্য নাম ও পরিচয় প্রকাশ করতে অনিচ্ছুক। এভাবেই পত্রিকাগুলো বলে যখন কোনো অজ্ঞাত সোর্স বলে ব্যাপারটাকে এস্টাবলিশ করার চেষ্টা করে। এই যে অজ্ঞাত ব্যক্তির সঙ্গে কথা, টেলিফোনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায়, ভারত সরকারের আশ্রয় দেয়া এবং প্রত্যর্পণের বিষয়ে কথা বলেন। তিন মিনিটের ওই কথোপকথনের অডিও রেকর্ডটাও আমার দেশের কাছে আছে, এমনটা তারা দাবি করছে। পূর্ব পরিচয় এবং ঘনিষ্ঠতার সূত্র টেনে ওই ব্যক্তি টেলিফোনে কামালের সঙ্গে সাক্ষাতের সুযোগ চান। কামাল আপাতত দেখা করতে অসম্মতি জানান, আপাতত দেখা করতে চাচ্ছি না, কয়েকদিন পরে প্রয়োজনে আমিই ডেকে নেব। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্যের জবাবে ওই ব্যক্তি বলেন, আমি তো আপনার বাসার সামনে চলে এসেছি, যেহেতু এসেই পড়েছি একটু দেখা করে দুই একটা কথা বলেই চলে যাব। এ পর্যায়ে কামাল বলেন, আমি এখন ওই ঠিকানায় থাকি না, ওইখান থেকে অন্যত্র চলে এসেছি। আর ভারত তাদের দেশে আমাদের আশ্রয় দিয়েছে, আমাদেরও এমন কোনো কাজ করা ঠিক নয় যাতে তাদের সমস্যা হয়। নতুন ঠিকানায় ঠিকানার কথা গোপন রেখে ওই ব্যক্তিকে কামাল আরও বলেন, আমি তো এখানেও নিরাপদ মনে করছি না, নতুন কোনো চিন্তা করতে হচ্ছে। নতুন চিন্তার বিষয়ে পরে ওই ব্যক্তির সঙ্গে কথা বলবেন বলে তিনি জানান। এখানে আমার দেশ এটাও বলেছে যে অবৈধ পথে আসাদুজ্জামান খান কামাল ভারতে গেছেন, বৈধ পথে যাননি, অবৈধ পথে বর্ডার ক্রস করে তিনি গিয়েছেন। দ্রুত ভারত ছাড়তে চান, এই কথা আমার দেশ দাবি করছে। ভারত থেকে দ্রুত অন্য দেশে পাড়ি দিতে চান তিনি, এমন তথ্য দিয়েছে ভারতের একটি কূটনৈতিক সূত্র আমার দেশের দাবি। সূত্রটি জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কামালের মৃত্যুদণ্ডের রায় হওয়ার পরই তাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ভারতের মধ্যকার দ্বিপক্ষীয় চুক্তির আওতায় তাকে ফেরত চেয়ে ঢাকার তরফ থেকে একুশে নভেম্বর দিল্লিকে চিঠি দেওয়া হয়। সেই তৌহিদ হোসেন সাংবাদিকদের কথা জানান। এই ব্যাপারে যেটা বলা হচ্ছে যে আসাদুজ্জামান খান কামাল এখন তৃতীয় কোনো দেশে যেতে চাচ্ছেন। সেই দেশটা এমন দেশ যে দেশের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি নেই, ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এবং সেই দেশের আইনে মৃত্যুদণ্ড নেই, সুতরাং মৃত্যুদণ্ড থাকলে যেন ফেরত না দেয়, এই এরকম একটা দেশে যেতে চাচ্ছেন, সেরকমটা আমার দেশ দাবি করছে। আমার দেশ আবার এটাও দাবি করছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যেহেতু বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই প্রত্যর্পণ ব্যাপারটা তারা শুরু করতে চান, কামালকে দিয়ে শুরু করে তারপরে অন্যদেরকে আনতে চান, এই দাবি যে প্রেস সেক্রেটারি করেছিলেন সেটার কথাও আমার দেশ বলছে। অথচ আমরা সেটার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্যও জানি। পররাষ্ট্র উপদেষ্টাকে সেই একই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরু হবে এরকম কোনো তথ্য আমার কাছে নেই। সুতরাং প্রেস সেক্রেটারির ওই কথাটা যে সত্য নয়, যেটাকে আমার দেশ ভিত্তি সংবাদ হিসেবে দেখছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যাই হোক, এখন দেখার বিষয় যে সত্যি সত্যিই ভারত সিদ্ধান্ত নিয়েছে কিনা যে শেখ হাসিনাকে রেখে, কদিন আগে আমরা একটা একটা ভিডিওতে এই কথা বলেছিলাম যে শেষ পর্যন্ত বলির পাঠা হচ্ছেন কিনা আসাদুজ্জামান খান কামাল, এরকম একটা শিরোনামে আমরা কথা বলেছিলাম। সেখানেও আলোচনা করেছিলাম যে শেখ হাসিনাকে রেখে কি ভারত তাহলে কামালকে দিয়ে বাংলাদেশকে শান্ত করতে চায়, যে আপনারা কামালকে নিয়ে নেন, আপনাদের রায় কার্যকর করেন, শেখ হাসিনাকে আমরা দেব না, সেরকমটা করতে চাই। শেষ পর্যন্ত ভারতের তরফ থেকে যে সকল ইনফরমেশন বিভিন্নভাবে আসছে, সেই ইনফরমেশনগুলো যদি একটু পর্যালোচনা করা যায় তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই সরকারের আমলে অন্তত ভারত এই ব্যাপারে এই সরকারের সঙ্গে কোনো ধরনের কোনো নেগোসিয়েশনেই যাবে না। এই সরকারকে ভারত মেনে নেয়নি এবং তারা অপেক্ষা করছে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য। পরবর্তী নির্বাচিত সরকার আসলে বিভিন্ন ব্যাপারে নতুন করে কাজ শুরু করতে চায় তারা, এবং সেই ক্ষেত্রে এই আলোচনা যদি আসে তখন এই আলোচনাটা তারা করতে চায়। তার আগে এই সরকারের আমলে তারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চায় না। এরকমই সিদ্ধান্ত ভারত সরকারের। কিন্তু আমার দেশ যখন বলছে যে আসাদুজ্জামান খান কামাল ভারত থেকে পালাতে চাচ্ছেন, অন্য কোনো দেশে চলে যেতে চাচ্ছেন, তখন সেই খবরের মানে অথেন্টিক ব্যাপারটা কতটা কতটা বিশ্বাসযোগ্য খবর সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকার অবকাশ রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি মানে প্রত্যর্পণের ব্যাপারে রাজি হয়েই গেছে? আমার দেশের সূত্র যদি আমরা মেনে নিই তাহলে কি এমনটা যে এই সরকারের আমলেই আসাদুজ্জামান খান কামালকে ফেরত এনে ফাঁসির রায় কার্যকর করতে সফল হবে বর্তমান সরকার? সেই দিকেই কি এগোচ্ছে পরিস্থিতি, নাকি আমার দেশের এই খবরটা একটু বেশি অতিরঞ্জিত হয়ে গেল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।